চমকে উঠলেন uttamkumar, এত টাকা মাইনে পাবেন? সই করে ফেললেন চুক্তিপত্রে। কিন্তু কি হবে গিয়ে? ইন্ডাস্ট্রিতে তার নাম ফ্লপ মাস্টার জেনারেল হয়ে গেছে। uttamkumar লিখে ফেললেন রেজিগনেশন এবং গোরাবাবুকে বললেন, দাদা, আপনার ঋণ আমি কোনো দিনও শোধ করতে পারবো না। জানেন ঠিক কোন সময় মহানায়ক uttamkumar চাকরিটা ছেড়েছিলেন? কোন সময় তার মনে হয়েছিল দু নৌকায় পার নয়? আজ সেই কাহিনী ভাগ করে নেব আপনাদের সঙ্গে। জীবনের প্রথম 4টি ছবি ফ্লপ হয়ে গেছে। তিনি ফ্লপ মাস্টার জেনারেল উপাধিও পেয়ে গেছেন। অভিনয় নিয়ে যে স্বপ্ন দেখেছিলেন তা বোধহয় স্বপ্নই থেকে যাবে। কমে আসছে আত্মবিশ্বাস। সালটা 1951। হঠাৎ এমপি স্টুডিও থেকে একটা চিঠি এলো, তাকে দেখা করতে বলা হয়েছে। কিন্তু কি হবে গিয়ে? ইন্ডাস্ট্রিতে তার নাম ফ্লপ মাস্টার জেনারেল হয়ে গেছে। দর্শক তাকে 4 বার পর পর রিজেক্ট করেছে। তবু বন্ধু তারাপদ এবং ভাই বুড়ো অর্থাৎ তরুণ কুমারের কথাতেই তিনি অফিস থেকে ছুটি নিয়ে দেখা করতে গেলেন একদিন দুপুরবেলা। মুখোমুখি হলেন এমপির ম্যানেজার বিমল ঘোষের। এমপির নতুন ছবি সহযাত্রীতে তিনি মনোনীত হলেন এবং তখনই হাতে পেলেন একটি চুক্তিপত্র। এমপি uttamkumar চট্টোপাধ্যায়ের সঙ্গে 3 বছরের চুক্তি করতে চায়, অর্থাৎ uttamkumar হবেন এমপির 3 বছরের মাইনে করা আর্টিস্ট। চুক্তি অনুযায়ী প্রথম বছরে প্রতি মাসে মাইনে পাবেন 400 টাকা, দ্বিতীয় বছরে প্রতি মাসে মাইনে পাবেন 600 টাকা এবং তৃতীয় বছর অর্থাৎ শেষ বছরে মাইনে পাবেন 700 টাকা। চমকে উঠলেন uttamkumar, এত টাকা মাইনে পাবেন? সই করে ফেললেন চুক্তিপত্রে। নিউ থিয়েটার্সের মতো মাইনে দিয়ে এই আর্টিস্ট রাখার নিয়ম এমপিতে চালু করেছিলেন মুরলীধর চট্টোপাধ্যায়। তখনও উত্তম চাকরি ছাড়েননি। অফিসের গোরাচাঁদ বাবুর সহযোগিতায় তখনও চাকরিটা ধরে রেখেছেন। 1951 সালের 9 মার্চ সহযাত্রী মুক্তি পেল এবং উত্তম কুমারকে দর্শকরা তার পঞ্চম ছবিতেও রিজেক্ট করল। uttamkumar তখন আক্ষরিক অর্থেই দিশেহারা। এর মধ্যেই একদিন হঠাৎ এমপিতে দেখা হলো অগ্রদূতের বিভূতি লাহার সঙ্গে। তাকেই uttamkumar জিজ্ঞাসা করলেন, অভিনয় ছেড়ে পাকাপাকি তিনি চাকরিতে মন দেবেন কিনা। এই কথা শুনে বিভূতি লাহা জিজ্ঞাসা করলেন, চাকরিটা এখনো আছে? uttamkumar বললেন, কিছু শুভানুধ্যায়ীদের জন্য এখনো চাকরিটা আছে, কিন্তু সহযাত্রী ফ্লপ করায় তিনি নিজেও আর কোনো ভরসা পাচ্ছেন না। এইবার বিভূতি লাহা বললেন, তোমার চেহারার জোরে তুমি টিকে যেতে পারো, আরও একটু চেষ্টা করা প্রয়োজন। তবে পোর্টের চাকরিটাও তো খুব ভালো, এই বাজারে চাকরি ছাড়লে কি আর চাকরি পাওয়া যাবে? অর্থাৎ বিভূতি লাহার কথাতেও uttamkumar আর দোলাচল কাটিয়ে উঠতে পারলেন না। এইভাবে কেটে গেল আরও বেশ কয়েকদিন। মুক্তি পেল উত্তম কুমারের আরও দুটি ছবি, নষ্টনীড় এবং সঞ্জীবনী, এবং দুটো ছবিই ফ্লপ করল। উত্তম কুমারের একটানা ফ্লপ ছবির সংখ্যা দাঁড়ালো 7। ততদিনে উত্তম কুমারের ছেলের বয়স হয়ে গেছে 1 বছর। uttamkumar বাড়িতে গৌরী দেবীকে বললেন, আর নয়, অনেক হয়েছে, এবার মন দিয়ে তিনি চাকরিই করবেন।
গৌরী দেবী অবশ্য শুনে বললেন, ওমা, সে কি কথা, আমি তো ভাবলাম তুমি এবার চাকরি ছেড়ে পুরোপুরি অভিনয়েই মন দেবে। এরকম যখন পরিস্থিতি, তখন আবার একটা সুযোগ এলো। এমপির এবার নতুন ছবি তৈরি হচ্ছে বসু পরিবার। uttamkumar বিমল ঘোষকে ধরলেন, বললেন, দাদা একটা শেষ সুযোগ হয় না? বিমলবাবু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, তোকে তো অবশ্যই নিতে চাই, কিন্তু তোর নাম শুনলে ডিস্ট্রিবিউটাররা আর ছবি নিতেই চায় না। বসু পরিবারের জন্য অভিনেতা অভি ভট্টাচার্যকে পাওয়া গেল না, তিনি তখন বম্বেতে ভীষণ ব্যস্ত। পাওয়া গেল না অসিত বরণকেও। শেষ সুযোগ এলো সেই উত্তম কুমারের কাছেই। তিনিই অবশেষে এই ছবির প্রধান পুরুষ চরিত্র হিসেবে অবতীর্ণ হলেন। শেষ হলো শুটিং। ছবির প্রজেকশন শো দেখে শুরু হলো সমালোচনা, এই ছবি চলবে না। সাবিত্রী চট্টোপাধ্যায়, পাহাড়ি সান্যাল, uttamkumar সকলেই নাকি খুব লাউড অভিনয় করেছেন। ছবি হলে রিলিজ করলে জনগণের কানের পর্দা ফেটে যাবে। uttamkumar এবার ভাবলেন শেষ আশাটুকুও এবার গেল। অফিসের দাদা স্থানীয় সহকর্মী গোরাচাঁদবাবুকে এবার uttamkumar বললেন, আর নয়, এবার মন দিয়ে তিনি চাকরিটাই করবেন। এর কিছুদিন পরেই অবশেষে এলো সেই দিন, 1952 সালের 11 এপ্রিল শুক্রবার, নির্মল দে পরিচালিত বসু পরিবার মুক্তি পেল। কিছুদিনের মধ্যেই শোনা যেতে লাগলো uttamkumar বেশ ভালো অভিনয় করেছেন। uttamkumar নিজে কালো চশমা পরে মুখ ঢেকে মাঝে মধ্যেই হলের সামনে চলে যেতেন এবং নিজের কানেই শুনতেন দর্শকরা তার প্রশংসা করছেন। তাহলে কি অবশেষে শাপমুক্তি ঘটল? বসু পরিবার দর্শকের আনুকূল্য পেল। এই ছবিতে uttamkumar আর প্রত্যাখ্যাত হলেন না। হাতে চলে এলো আরও দু তিনটি ছবির কাজ। ভাগ্য বোধহয় এবার সুপ্রসন্ন হচ্ছে, মনের জোর ফিরে পেলেন uttamkumar. এর মধ্যেই একদিন হঠাৎ এলেন গোরাচাঁদবাবু। এসে বললেন, হ্যাঁ রে, তুই যে বললি এবার মন দিয়ে চাকরি করবি, তার কি হলো? uttamkumar উত্তর দিলেন, এতদিনে বোধহয় শিকে ছিঁড়েছে। গোরাচাঁদবাবু বললেন, ছুটি কিন্তু আর একটাও পাওনা নেই। এতদিন তবু দু একদিন যেতিস সই করতে, এখন তো আর তাও হয় না। তাই এদিকটা যখন এখন ভালোই হচ্ছে, তাহলে চাকরিটা তো ছেড়ে দেওয়াই ভালো। কোম্পানি যদি নোটিশ দিয়ে ছাড়ায় সেটা কি ভালো দেখাবে? গোরাবাবুর এই কথা শুনে মনস্থির করে ফেললেন uttamkumar. লিখে ফেললেন রেজিগনেশন এবং গোরাবাবুকে বললেন, দাদা, আপনার ঋণ আমি কোনো দিনও শোধ করতে পারবো না। এইভাবেই 1952 সালের মাঝামাঝি সময় uttamkumar চট্টোপাধ্যায় চাকরি ছেড়ে মহানায়ক uttamkumar হওয়ার পথে পা বাড়ালেন। আর ঠিক 2 বছর পরেই মুক্তি পাবে অগ্নি পরীক্ষা, তৈরি হবে বাংলা ছবির একটি ইতিহাস। আজ তবে এটুকুই, দেখা হচ্ছে পরের পর্বে। সকলে খুব ভালো থাকবেন।